আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, চলতি বছরের জুন মাস, অর্থাৎ এই যে আমরা জুন মাস অতিক্রম করছি, এই জুন মাস নিয়ে আমাদের রাজনৈতিক অঙ্গনে নানা রকম আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে আমাদের যে মে মাসের ঘটনাপুঞ্জি, সরকারের সঙ্গে বিএনপির, বিএনপির সঙ্গে এনসিপির, তারপর বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের যে মনস্তাত্ত্বিক যুদ্ধ আমরা মে মাসে দেখেছি, এবং সেখানে বিএনপি যেভাবে তাদের শক্তি সামর্থ্য প্রদর্শনের চেষ্টা চালিয়েছে, তা পবিত্র ঈদুল আজহার কারণে অনেকটা স্থমিত হয়ে পড়েছে। এবং এই যে পবিত্র ঈদুল আজহার এই সময়টিকে সরকার অনেকটা ব্রিদিং টাইম হিসেবে গ্রহণ করেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম টানা 10 দিনের উপরে সরকারি ছুটি, অফিস আদালত বন্ধ, কাজ নাই কর্ম নাই, যে যার মতো মানে তাদের যাকে বলা হয় সময় পার করার চেষ্টা করছে। পুরো রাষ্ট্র যখন অর্থনৈতিক সংকটে দিশেহারা এবং আমাদের অর্থনৈতিক সংকটটা যখন একেবারে তৃণমূল পর্যায়ে পৌঁছে গেছে, এবছর কোরবানির যে পশুর চামড়া বিক্রি ক্রয়, কোরবানির পশুর হাট এবং সেই পশুর হাটের ক্রেতা বিক্রেতা ইজারাদার এবং যারা কোরবানি দিয়েছেন তারা সহ এই বছর যারা হজে গিয়েছেন, যে হৃদয় বিদারক দৃশ্য বিভিন্ন জায়গাতে হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে অভাবের কারণে, অর্থনৈতিক সংকটের কারণে, এরকম অবস্থা আমাদের এই বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি। আর এরকম ঘটনা যখন ঘটছে, অর্থাৎ একদিকে কান্না, আবার অন্যদিকে মহল বিশেষের আনন্দ এবং উল্লাস। যাদের হাতে টাকা আছে তারা এই সময়টিকে নিজেদের জন্য স্বর্গরাজ্য বানানোর চেষ্টায় তারা ব্যস্ত। আমরা সেই যে বেগম পাড়ার কথা শুনেছিলাম, সেই বেগম পাড়া ফুলে ফেপে আওয়ামী লীগ জমানাতে রীতিমতো বটবৃক্ষে পরিণত হয়েছিল। আর এখন সেই বেগম পাড়ার যে বিস্তৃতি, এটি এখন সুন্দরবন ছাড়িয়ে আমাজনের জঙ্গলে পরিণত হয়েছে। এই অল্প সময়ের মধ্যে বহু মানুষ অঢেল অর্থের মালিক হয়ে তারা London, America, Dubai, Singapore, Canada প্রায় সব জায়গাতেই টাকা পাচারের একটা অধিক্ষেত্র তৈরি করে নিজেদের এবং তার পরিবারের ভবিষ্যৎকে অর্থবিত্ত এবং ক্ষমতায় তারা একেবারে জৌলুসপূর্ণ করার জন্য গত 10 মাসে যে সকল কর্মকাণ্ড করেছেন এবং আমরা যেগুলো শুনতে পেরেছি, পত্রপত্রিকায় এসেছে, এগুলো রীতিমতো লোমহর্ষক। এরকম যখন একটা কন্ট্রাস্ট চলছে, ঠিক সেই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু পুরস্কার নিয়েই যাচ্ছেন, দেশের বাইরে চলেই যাচ্ছেন এবং যেখানে যাচ্ছেন সেখানে গোটা দুয়েক, একেবারে গোটা দুয়েক না হলে তো একটা অন্ততপক্ষে ডক্টরেট ডিগ্রি তার চাই এবং ইংরেজিতে তার একটা ভাষণ দিতেই হবে কোনো বিশ্ববিদ্যালয়ে সভা সমিতি বা সেমিনারে। এরপরে বিদেশিদের সঙ্গে তার ছবি টবি তুলতে হবে। মানে এরকম একটা মানসিক একটা অস্থিরতা আমরা যারা দেখছি, যারা করছি বা যারা এর দায় পরিশোধ করছে, সবার জন্য একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে যখন জুন মাস শুরু হলো তখন থেকে মূলত পবিত্র ঈদুল আজহার ছুটি বন্ধ হয়ে গেল, কিন্তু এই ছুটির আগে অনেকগুলো অসমাপ্ত কর্ম রয়ে গেছে। যেমন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপি এবং সরকার একেবারে রীতিমতো মুখোমুখি অবস্থানে, কেউ কাউকে এক চুল ছাড় দিতে নারাজ এবং এটা এই অফিস আদালত খোলার পর আবার নতুন করে শুরু হবে। এরপর সরকারের জুলাই চার্টার, এটা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে, পুলিশের সঙ্গে, বিএনপির সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে একটা ভীষণ রকম যাকে বলা হয় কুরুক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সরকার যদি যেভাবে একটা জুলাই চার্টার মানে একটা বিপ্লবী সরকার করতে চায় এবং সেই বিপ্লবী সরকার করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ক্ষমতাধর, তাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দান থেকে শুরু করে আরও যা কিছু করা হোক না কেন জুলাই চার্টারের অধীনে, তখন সেই বিপ্লবী সরকারের সঙ্গে এখন যেভাবে বিএনপি মোলাকাত করছেন বা বিএনপি যেভাবে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, এটি বিপ্লবী সরকারের সঙ্গে একেবারেই সম্ভব হবে না। এটা মোর দেন মার্শাল ল, তার চেয়েও বড় কিছু হয়ে যাবে। ফলে এখন অনেকের যে আকুতি, অনেকের থ্রেট বা ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, বিভিন্ন জায়গা থেকে ক্ষমতা যে এখন পরিচালিত হচ্ছে, ওটা বিপ্লবী সরকার হলে থাকবে না। এবং সরকার সেই জুলাই চার্টার ঘোষণার মাধ্যমে একটা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে এবং এটা ছাড়া তাদের আর কোনো উপায় নেই এই মুহূর্তে। অন্যদিকে নির্বাচন নির্বাচন নিয়ে তিনটি সম্ভাবনা এবং তিনটি আতঙ্ক এবং একটি যাকে বলা হয় ত্রিমুখী সংঘর্ষ ধেয়ে আসছে, যেটি জুন মাসে শুরু হবে, জুলাই আগস্টে গিয়ে এটি একেবারে চূড়ান্ত রূপ ধারণ করবে। শোনা যাচ্ছে যে সরকার প্রথম থেকে যেটা চাচ্ছে যে সরকার একটি নির্বাচন করতে চাচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে। This is the first problem.
বিএনপি সর্বশক্তি দিয়ে তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় সরকার নির্বাচন হবে না। তো সরকার যে ব্লু প্রিন্ট নিয়ে এগুচ্ছে, সেখানে তাদের জন্য জাতীয় নির্বাচনের আগে অবশ্যই টিকে থাকতে হলে তাদেরকে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে এবং এইভাবেই তারা তাদের মাস্টার প্ল্যান তৈরি করেছে। তারা তাদের এজেন্ট, লোকজন ওইভাবে তারা তৈরি করে ফেলেছে এবং ওইভাবে তারা এগুচ্ছে। এবং এখানে কোনো কারণে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার দল এনসিপি, তারা যদি স্থানীয় সরকার নির্বাচনটা করতে না পারে, তাহলে সেক্ষেত্রে তাদের একটা নৈতিক পরাজয় এবং বিএনপির বাকি যে সময়টুকু রয়েছে সেটা বিএনপির কথার বাইরে তারা একটা টু শব্দ করতে পারবে না। গেল দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো যে একটা গণভোট সংবিধান প্রণয়নের জন্য, নতুন সংবিধান প্রণয়ন, আগের সংবিধান বাতিল, অথবা একটা বিপ্লবী সরকারের যে ম্যান্ডেট, মানে বিপ্লবী সরকার তারা সিদ্ধান্ত নিল এবং ওটার এগেনস্টে তারা একটা গণভোট করলো, what ever maybe, গণভোট যে কোনো বিষয় হতে পারে। এখন সেই গণভোট করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, চালাবে, বা বিভিন্ন সরকারের যে মহল যারা রয়েছে সেখান থেকে নানা রকম তথ্য উপাত্ত দিয়ে জনগণের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। ফলে জাতীয় নির্বাচন, গণভোট, যে গণভোটটি হতে পারে সংবিধানের জন্য, যে গণভোটটি হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, যে গণভোট হতে পারে একটি বিপ্লবী সরকারের জন্য, সেরকম একটা গণভোট অথবা স্থানীয় সরকার নির্বাচন, এই তিনটি বিষয় নিয়ে জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে পুরো বাংলাদেশ উত্তাল থাকবে এবং এখানে এক একটা দিন মানে এক একটা বছরের মতো মনে হবে এই অফিস খোলার সঙ্গে সঙ্গে। এখন এই কাজের জন্য কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল তারা ইতিমধ্যে বিভক্ত হয়ে গেছে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন। যারা বিএনপির পক্ষে তারা বিএনপির আদর্শ বাস্তবায়ন করার জন্য বা বিএনপির যে চিন্তা চেতনা এটা বাস্তবায়ন করার জন্য তারাও প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থাতে প্রায় সব পক্ষই একটি মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে এবং সেই যে মুখোমুখি অবস্থান, সেই মুখোমুখি অবস্থানটি যদি বিদ্রোহে চলে যায়, বিপ্লবে।